রাজনীতির আঙিনা না কুস্তির আখড়া ঠিক ধরতে পারবেন না। হাতাহাতি, চুলোচুলি, তর্জনী উঁচিয়ে তারস্বরে চিৎকার, কিছুই বাদ পড়েনি দার্জিলিংয়ের খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সাধারণ সভায়। প্রকাশ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিরোধী সদস্যার হাতাহাতি। অভিযোগ, পঞ্চায়েত সমিতির কাজেও বিরোধীদের প্রতি বৈষম্যমূলক আচরণ। সমিতির তৃণমূল সভাপতি নিজেই তেত্রিশ লক্ষ টাকার কাজ নিচ্ছেন, এদিকে বিরোধীদের ঝুলি খালি।
ব্লকে পঁচিশ লাখ দশ লাখ করে কাজ লাগাচ্ছে, আর শাসক দলের সভাপতি যে আছে পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি তেত্রিশ লাখ টাকার কাজ নিচ্ছে। আর আমাদেরকে কোনো কাজ না দেওয়ার কারণে আমি যখন সভাপতিকে জিজ্ঞেস করলাম, সভাপতি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, উনি আমাকে ধাক্কা দিয়ে উনি গাড়িতে উঠে যাবে। এই বিষয়গুলো উনি করছে সভাপতি হয়ে।
কথায় কথা বাড়তেই পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিরোধী সদস্যার মধ্যে হাতাহাতি শুরু। দুপক্ষের ধাক্কাধাক্কিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খড়িবাড়ি বিডিও অফিসের মেইন গেট আটকে বিক্ষোভ দেখান বিরোধী সদস্যরা। বিরোধীদের কাজেই বাধা দেওয়া, হেনস্থা করা, সুর চড়াচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতিও।
জনসাধারণের ভালোভাবে সুন্দরভাবে আমরা পরিষেবা দিতে পারবো। তবে ওইভাবে টাইড অ্যান্ড টাইডের আমাদের কাজ ধরা হয়েছে, সবাইকে আমরা কাজ দিয়েছি যতটুকু এসছে। তো ওদের তো কাজেই ওইটা বিক্ষোভ দেখানোর, সবসময় ওরা উন্নয়ন চায় না, সর্বক্ষণেই ওরা এরকম করতে থাকে, যে কোনো ব্যাপারে ওরা হেনস্থ করতে চায়।
তো আমাদের খারাপ লাগছে সভাপতির গায়ে হাত এত জনসমক্ষে, আর স্কুলের বাচ্চাগুলো অনেকগুলো ছিল।
হিংসায় ফুটছে রাজনীতি। সমাজের তথাকথিত বড়রাই জনগণের জন্য কাজ করতে গিয়ে সংযম হারাচ্ছেন। নেগেটিভ পাবলিসিটির রসদ জুগিয়ে যাচ্ছে রাজনীতি। মানুষের উন্নয়ন ভাসল সেই স্রোতেই। দার্জিলিং থেকে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.